আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন দ্বারা আমি আল্লাহ বুঝাইলাম, ঈসা নবীর দিকে ইঙ্গিত করলাম। ঈসা নবীর বসবাস করতেন ফিলিস্তিন আর শামে, আর ফিলিস্তিন আর শামে দুটি ফল উৎপাদন হতো। আল্লাহ তাআলা ওয়াত্তিন ও জাইতুন দ্বারা ইঙ্গিত করেছেন ফিলিস্তিন আর শামের দিকে। ফিলিস্তিন আর শাম দ্বারা উদ্দেশ্য হল ঈসা নবী। ঈসা নবীকে আল্লাহ দিয়েছিলেন কোন কিতাব বলেন? তাওরাত না ইনজিল? কোন কিতাব দিয়েছিলেন বলেন? ইনজিল। আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিনের কসম জাইতুনের কসম, আমি আল্লাহ ঈসাকে যে কিতাব দিয়েছিলাম ইনজিল কিতাব, ওই কিতাবের মধ্যে আমি আল্লাহ বলেছি। কি বলেছি? পরে আসতেছি। ওয়াতুরি সিনিন, আল্লাহ বলেন তুর পাহাড়ের শপথ, বরকতময় তুর পাহাড়ের শপথ। তুর পাহাড়ের শপথ আল্লাহ কেন করেছেন? মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছেন চল্লিশ দিন। কয়দিন বলেন? চল্লিশ দিন। এই তুর পাহাড়ের দাম বাড়ছে, আল্লাহ তাআলা মুসা নবীর সাথে কথা বলছেন, এই কারণে তুর পাহাড়ের দাম অনেক বেশি, বরকতময় পাহাড়। আর তুর পাহাড় দ্বারা ইঙ্গিত করেছেন মুসা নবীর দিকে। আর মুসা নবীকে আল্লাহ কিতাব দিয়েছিলেন তাওরাত। আল্লাহ বলেন আমি তাওরাতের মধ্যেও বলেছি। কি বলেছি পরে বলতেছি। আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, যে শপথ মক্কা, পবিত্র মক্কা শরীফের শপথ। মক্কা শরীফ দ্বারা ইঙ্গিত করেছেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছিলেন এই কোরআন। আল্লাহ বলেন কোরআনের মধ্যে আমি আল্লাহ বলেছি। এবার আসেন ওয়াত্তিনি ওয়া জাইতুন দ্বারা ইঙ্গিত করেছেন শাম ও ফিলিস্তিনের দিকে। শাম আর ফিলিস্তিনে বসবাস করতেন ঈসা নবী। ঈসা নবীকে আল্লাহ দান করেছিলেন ইনজিল কিতাব। আল্লাহ বলেন আমি আল্লাহ ইনজিল কিতাবের মধ্যে বলেছি। ওয়াতুরি সিনিন, আল্লাহ বলেন তুর পাহাড়ের শপথ। তুর পাহাড় দ্বারা আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন মুসা নবীর দিকে। আল্লাহ বলেন মুসা নবীর দিকে আল্লাহ তাআলা কোন কিতাব দিয়েছেন? তাওরাত। আল্লাহ বলেন তাওরাতের মধ্যে আমি আল্লাহ বলেছি। ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা মক্কা মুআজ্জামার কসম করতেছি আমি আল্লাহ। মক্কার দ্বারা ইঙ্গিত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে। আর আল্লাহর নবী দ্বারা উদ্দেশ্য কোরআন, আল্লাহ নবীকে দিয়েছেন। আল্লাহ বলেন কোরআনের মধ্যেও আমি আল্লাহ বলেছি। আসমানি কিতাব, প্রসিদ্ধ কিতাব চারটি, কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল। আল্লাহ বলেন ইনজিলের মধ্যেও আমি বলেছি, তাওরাতের ভিতর আমি বলেছি, কোরআনের ভিতর বলেছি। কি বলেছি এবার শোনেন। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করলাম, সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ বানাইলাম। যেখানে হাত দেওয়ার দরকার ওই জায়গায় হাত দিলাম, যেখানে কান ফিট করা দরকার ওখানে কান ফিট করলাম আমি আল্লাহ, যেখানে নাক দেওয়ার প্রয়োজন ওখানে নাক দিলাম আমি আল্লাহ। আল্লাহ তাআলা অতি সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছেন, কিন্তু মানুষ যে আল্লাহ বানাইলেন এত সুন্দর করে কি দিয়ে বানাইলেন আল্লাহ? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে পথভোলা মানুষেরা, কোন জিনিস তোমাদেরকে আমি আল্লাহর ব্যাপারে ধোঁকা দিল? তোমরা কেন আমি আল্লাহকে ভুলে গেলা? তোমরা কেন আমি আল্লাহকে ভুলে গেলা? আমি আল্লাহ এরকম ভাবে দয়া করে মায়া করে আমি আল্লাহ তোমাদেরকে লালন পালন করি, তারপরে তোমরা আমি আল্লাহর দরবারে গুনাহ করো। গুনাহ করে যখন তোমরা ঘুমাও, ঘুমানোর পর আমি আল্লাহর দরবারে গুনাহগুলো চলে আসে, তারপরে আমি আল্লাহ তোমাদের জন্য রহমতের দরজাগুলো খুলে রাখি। সুবহানাল্লাহ। যখন তোমরা ঘরের ভিতর ঘুমাও, আমি আল্লাহ তোমাদের কানের ছিদ্রগুলো ফেরেশতা দ্বারা পাহারা দেই, নাকের ছিদ্র দ্বারা ফেরেশতা দ্বারা পাহারা দেই, যাতে পোকামাকড় প্রবেশ করতে না পারে। কি জন্য আমি আল্লাহকে ভুলে গেলাম? তা আল্লাহ তাআলা তারপরে বলছেন যে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সুটাম দেহ দিয়ে সুবিন্যস্তভাবে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। তারপরে আল্লাহ বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, আমি আল্লাহ যে আকৃতিতে তোমাকে চেয়েছো আকৃতি আমি আল্লাহ তোমাকে বানাইলাম। মানুষ পৃথিবীতে সবচেয়ে সুন্দর চেহারার উত্তরাধিকারী। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে বানরের চেহারা দেই নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে বানরের চেহারা দিতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে কুকুরের চেহারা দিতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে বাঘের চেহারা দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমাকে অতি উত্তম করে সুন্দর চেহারা দিয়ে তোমাকে মানুষ রূপে আমি আল্লাহ বানাইলাম। সুবহানাল্লাহ। পাঁচ মিনিট আমি শেষ করতেছি। তারপরে আল্লাহ সংক্ষেপে বলতেছি, আল্লাহ তাআলা বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, বানাইছি, বানানোর পর আমি আল্লাহ মানুষকে সর্বনিম্ন স্তরে পৌঁছায় দিই। কি জন্য পৌঁছায় দেয়? যে এই কারণে যারা খোদার হুকুম না মানে, আল্লাহর হুকুম না মানে, তাদেরকে আমি একদম নিচু পর্যায়ে পৌঁছায় দিই। আল্লাহ তাআলা আল্লাহ বলেন সর্বনিম্ন পৌঁছায় দেয় কাকে? যার আমল আর ঈমান নাই তাকে আমি আল্লাহ সর্বনিম্ন স্তরে পৌঁছায় দেই। কিন্তু সর্বনিম্ন স্তরে পৌঁছায় না কাদেরকে? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ তাআলা বলেন যার ঈমান আর আমল আছে আমি আল্লাহ তাকে হেনস্থ করি না, যার ঈমান ও আমল নাই তাকে আমি সর্বনিম্ন স্তরে পৌঁছায় দেই। কিন্তু নিম্ন স্তরে পৌঁছায় না কাদেরকে? যার আমল আর ঈমান আছে। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, আমি আল্লাহ তাকে অগণিত নিয়ামত আমি আল্লাহ তাকে দান করি। সুবহানাল্লাহ বলেন সকলে। যার ঈমান ও আমল আছে তাকে আল্লাহ অসংখ্য নিয়ামত দান করে। কিভাবে? যার ঈমান ও আমল নাই, কবরে যদি যায়, যেরকম হিন্দুরা ঈমান আমল ছাড়া যায়, ওরা কোনোদিন চেহারা সুন্দর হবে না, বিশ্রী চেহারা থাকবে, সে আজীবন জাহান্নামে পুড়তেই থাকবে, পুড়তেই থাকবে, তার যৌবনও ফিরে আসবে না, চেহারাও সুন্দর হবে না। আল্লাহ বলেন যে ঈমান নিয়ে আমল নিয়ে কবরে আসবা, এক জাররা পরিমাণ যার ঈমান আমি আল্লাহর কাছে ঈমান থাকবে, আমি আল্লাহ ওই ব্যক্তি যদি গুনাহ করে জাহান্নামের শাস্তি দিয়া আমি আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান যখন জান্নাতে যাবে তেত্রিশ বছরের যুবক হবে, সুবহানাল্লাহ, চেহারা সুন্দর হবে, সুবহানাল্লাহ। আর যে ঈমান ও আমল ছাড়া যাবে সে সর্বদা জাহান্নামের ভিতরে থাকবে, তার যৌবনও ফিরে আসবে না, চেহারাও সুন্দর হবে না, তার চেহারাও ভালো লাগবে না। আর যে ঈমান ও আমল নিয়ে কবরে যাবে চেহারাও সুন্দর হবে, যৌবন আসবে, একশো জন আল্লাহ, সত্তর জন আল্লাহ হুর দান করবেন, সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। হুজুর বক্তা নিয়ে আসেন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বক্তা সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আব্দুল সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম জালগুজার পক্ষ থেকে
শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, হযরত মাওলানা শামছুদ্দোহা সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আমাদের বক্তা চলে আসার কারণে সময় দিতে পারলাম না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। সম্মানিত হাজিরিন, বক্তা স্টেজে আসার পূর্বেই আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন। হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন, আমি তাকে তার সুললিত কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا.